আসসালামু আলাইকুম কাউসার ভাই, Mayer Doya Gypsum Interior Decoration এর নাম অনেক শুনেছি। একটু জানতে চাচ্ছিলাম, আপনারা ঠিক কি কি সার্ভিস দেন? ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আমরা ঘরের ও অফিসের জন্য আধুনিক gypsum ceiling, partition, wall panel, light setup সহ সম্পূর্ণ ইন্টেরিয়র ডেকোরেশন কাজ করে থাকি। খুব ভালো। আপনি কি ডিজাইন দেখিয়ে কাজ করেন, মানে আগে থেকে প্ল্যান দিয়ে? জি ভাই, আমরা 3D design দেখিয়ে কাস্টমারকে কনফার্ম করি। কাস্টমার যেভাবে চায়, আমরা ঠিক সেভাবেই কাজ করে দিই ইনশাল্লাহ। কাজের কোয়ালিটি নিয়ে কি গ্যারান্টি দেন? আমরা ভালো মানের জিপসাম বোর্ড ও ফিটিং সামগ্রী ব্যবহার করি। আমাদের এক্সপার্ট টিম সময় মতো এবং নিখুঁতভাবে কাজ শেষ করে। কাস্টমারের সন্তুষ্টিই আমাদের প্রথম লক্ষ্য। ঠিক আছে, আমি একটা নতুন ফ্ল্যাট নিচ্ছি, ওটার জন্য একটা এস্টিমেট করে দিতে পারবেন? অবশ্যই পারব ভাই। আপনার ফ্ল্যাটের সাইজ, ডিজাইনের ধরন আর পছন্দ জানালেই আমরা এস্টিমেট তৈরি করে দিব। চাইলে আজই একটা ভিজিট করে আসতে পারি। ঠিক আছে, তাহলে চলুন একটা টাইম ঠিক করি। ইনশাল্লাহ ভাই, আপনার সুবিধামতো সময় বললেই আমরা চলে যাব। ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য।